ওটা কোন শালি মন্দির বেড়ারে মোরে এরিয়াত আসি ভিক্ষা করবেন নাকছে? এ লোক, এ চাচা মিয়া, এ লোক, এ তোমরা হামার গ্রামত আসি ভিক্ষা করবেন নাকছেন কেনে বাহে? তোমার তো সাহস কম নয়, হামার এরিয়া ঢুকি বসছেন, ঢুকি অনে ভিক্ষা করবেন নাকছেন, তোমার বাড়ি কোটে বাহে? সেই কথা কইস নে রে বাবা, হামরা হইন ফকির মানুষ, হামরা ঝেটে পামো সেটে ভিক্ষা কর্ম মনে করিস যে হামার কোনো গ্রাম আছে, ফকিরের কোনো জাত আছে, ফকিরের কোনো জায়গা আছে, আমরা যেটে পামো সেটে ভিক্ষা কর্ম। হ্যাঁ, তাতে কি হয়েছে? এই গ্রামত মুই এই প্রথম ভিক্ষা করবে আসছুম। মোর বাড়ি হল হোগামারিত, সেই হোগামারি থাকি এই ফকিহা গ্রামত ভিক্ষা করবে আসছুম। ওরে মোর শালি মন্দির বেটা, তুই হোগামারি থাকি আসি এই উড়ি আসি জুড়ি বসছিস আমার এই ফকিহা গ্রামত। এ শালি মন্দির বেটা, এটা হল অন্য ফকিরের আন্ডারে আছে, তুই কোটে থাকি আসছিস? হ্যাঁ, তোর লাইসেন্স দেখাও। এ শালি মন্দির বেটা, তোরা কত লাইসেন্স দেখাও। এ চেংড়া, এ তুই মুখের ভাষা খান খারাপ করবেন নাকছিস কেন রে? তুই মোক গাল লিবেন নাকছিস কেন? হ্যাঁ, ফকিরের কেসের কেসের লাইসেন্স রে? ফকিরের ভিক্ষা করবে গেলে ওমা কেসের লাইসেন্স লাগে? ফকিরের কোনো লাইসেন্স আছে? মোর মোর সাথে কি তুই ফাজলেমি করিস? এ চেংড়া, মোর সাথে কি তুই ইয়ের কি করিস? তুই সাত সাত তোমার চোখের এক পাক থাকি মোক ভিক্ষা করবে যাবার দে। আহা হা হা রে, খুব সুখ। হ্যাঁ, তোমার তো কম সুখ নয়, মোরে এরিয়াত আসি তোমরা ভিক্ষা করবেন আর মুই কিছু কবার না। এ চাচা মিয়ে, বাদাম খাইছেন কি? হ্যাঁ, তোমরা বেশি কথা কন না কিন্তু। এটা হল হ্যাঁ কানু কানু ফকিরের এরিয়া। এই কানু কানু ফকির হল একশো ফকিরের সভাপতি, সেই সভাপতির গ্রামত তোমরা ভিক্ষা করবে ঢুকছেন বিনা লাইসেন্সে। তোমার তো সাহস কম নয় ভাই, তোমার তো বিশাল বড় কলিজে। এ স্যাংরা, এ একটা কথা কান খুলি শুনি তো, মুই ওই কানু ফকিরকও মুই গণং না, ওই ঝানু ফকিরকও গণং না। ফকির ফকির, হ্যাঁ, ফকির যেটে পাইবে সেটে ভিক্ষা করবে। এটা তুই এটা এসে নাক গলবার নাকছিস কেনে? হ্যাঁ, তোর কানু ফকির তোর কোটে, ওই কানু ফকিরক যা কোষ যে মুই ভিক্ষা করবে আসছুম। হ্যাঁ, এটে বেশি পেটর পেটর না করি তুই যেটে যাবার বেড়াছিস সেটে যা। হ্যাঁ, আমার এই যে ফকিরের ওটে তুই চান্দা খাবার আসিস না, তোকে দেখি মনে আছে যে তুই গুন্ডে পান্ডা লোক। হ্যাঁ, ফকিরের ইজ্জত মারা লোক তুই। এ চাচা মিয়া, তোমার তো সাহস কম নয়, কানু ফকিরের সামনতে কানু ফকিরক গাল্লেন। এ চাচা মিয়া, এ শালি মন্দির বেটা, এ বুড়ের বেটা, একটা কথা কান খুলি শুনি তো, মুই হনুন কানু ফকির, মুই একশো একশো ফকিরের সভাপতি, মুই আমার সংগঠন আছে। হ্যাঁ, এই উলিপুর, কুড়িগ্রাম, রৌমারি, নাগেশ্বরী, ভুরুঙ্গামারি এলে এরিয়া মোরে দখলত, মুই হনুন একশো ফকিরের সভাপতি। আর মোরে সাথে তুই চেদর বেদর করিস না রে শালি মন্দির বেটা। ভাগছিস ভাগছিস মোর গ্রাম থাকি, ভাগছিস মোর এরিয়া থাকি, যদি মোর এরিয়া থাকি না ভাগছিস নিয়ে কথার সাথে, তাহলে কিন্তু তোর কঠিন খবর আছে, তোর ব্যারেল ফেলে দেওয়া হইবে। এ স্যাংরা, এ তুই এই বাটপারি ব্যবসাটা কয়দিন থাকি ধরছিস? হ্যাঁ, এই বাটপারি ব্যবসাটা তুই কয়দিন থেকে করিস? কেসে তুই একশো ফকিরের সভাপতি? ফকিরের কোনোদিন সংগঠন আছে রে? ফাজলেমি করিস মোর সাথে, এই ধান্দাবাজি তুই কতদিন থেকে করিস? তুই এই ফকিরের পেটের ভাত মারি খাইস কয়দিন থাকি, সেই কথাখান আগত ক। এ শালি মন্দির বেটা বুড়ে, চোখ নামে কথা করে, হ্যাঁ, তোর তো সাহস কম নয়। একশো ফকিরের সভাপতি তুই গালি গালাজ করিস, চোখ গন্ডে কথা কইস, শালি মন্দির বেটা থাকিস, তোক ওপরত যাওয়ার ব্যবস্থা করবেন নাকছু। তো কিভাবে তোর ব্যারেল খান ফেলা নাগে মুইও সেটা ভালো করি জানো। হ্যাঁ, মুই তোরে তোরে নামে বিচার দেম ওপর মহলত। তোর এই এলাকা কেনে তুই কোনো জায়গাতে ভিক্ষা করিবার পাবার নাইস, তোর একেবারে ব্যান ব্যান করে দেওয়া হইবে। এই বাংলাদেশ থাকি তোর ভিক্ষা করা ব্যান করে দেওয়া হইবে।